উচ্চকক্ষ যে সিস্টেমটা, এটা করার চেষ্টা করছে, এদেশের কিছু মানুষের নির্বাচিত হওয়ার যোগ্যতা নাই, যাদেরকে আমরা সুশীল বলি, অথবা বাই চান্সে ক্ষমতার অংশীদার হয়। এই বাই চান্সে ক্ষমতার অংশীদার হওয়া মানুষগুলোকে এখানে ক্ষমতার অংশীদার করানোর জন্য, তাদেরকে এখানে সরকার ব্যবস্থাপনায় ঢোকানোর জন্য এই একটা ষড়যন্ত্র আমাদের কাছে মনে হচ্ছে। আমরা বরাবরই সংখ্যানুপাতিক পদ্ধতির যে নির্বাচন, সেই নির্বাচনে আপত্তি জানিয়েছি। কেন জানিয়েছি তার ব্যাখ্যা আমাদের কাছে আছে। সংখ্যানুপাতিক নির্বাচনে কি হয়, একটা দল কত পার্সেন্ট ভোট পেল সেই অনুযায়ী পার্লামেন্টে তাদের অতগুলো হার অনুযায়ী সংসদ সদস্য যাবে। এই তো, তাহলে সেই সংসদ সদস্যরা যে যাবে, এইটা আগে তাদের সেই ভোট অর্জন করতে হবে। যেমন আমি বলছি যে কোনো একটা দল নাম আরব বাংলা পার্টি, আমি বললাম আর কি, অথবা অন্য একটা পার্টি, সেই পার্টি 20% ভোট পেয়েছে। তো 20% ভোট অনুযায়ী যদি তাদের 40 জন সংসদ সদস্য সংসদে যায় বা 45 জন যায়, তাহলে যাবে কিভাবে? দলের চেয়ারম্যান, সভাপতি, সাধারণ সম্পাদক তারা সিলেক্ট করবে যে অমুক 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 আমাদের দলের পক্ষ থেকে এই পার্লামেন্টে যাচ্ছে, তাই তো? এইখানে মারাত্মকভাবে আমাদের আপত্তি রয়েছে, কারণ দল কোনো ব্যক্তিকে যখন নমিনেশন দেয় তখন জনগণের সেই ব্যক্তি যদি খারাপ হয় তাহলে তাকে প্রত্যাখ্যান করার সুযোগ আছে যে আমি অমুক লোককে এই ধরেন কলস মার্কায় মনোনীত করেছে একটা বড় দল, সেই কলস মার্কার এই লোকটা খুবই খারাপ, আমরা এই খারাপ নমিনেশনের বিরুদ্ধে অন্য একজন প্রার্থীকে ভোট দেব। তাহলে সংখ্যানুপাতিক নির্বাচনের ক্ষেত্রে এই ধরনের সুযোগ নাই। সংখ্যানুপাতিকভাবে নির্বাচনের ক্ষেত্রে এই সুযোগ নাই, জনগণ কোনো একজন ব্যক্তিকে প্রত্যাখ্যান করবে, অর্থাৎ দল চাইলে কোনো একজন বীভৎস খারাপ ব্যক্তিকেও সংসদে পাঠাতে পারে। এখানেই আমাদের সংখ্যানুপাতিক আপত্তি যে আমরা এই পদ্ধতি চাই না। এর ফলে জনগণের প্রার্থী নির্বাচিত করা, তার নিজ এলাকার জনপ্রতিনিধি নির্বাচন করার যে পদ্ধতি, সেই পদ্ধতিতে ব্যাপক ব্যাঘাত ঘটে। তো এগুলো আমরা আমাদের জায়গা থেকে বলেছি, কিন্তু ওইখানে তারা ওই অপশনগুলোই রাখেনি। ওখানে ডিরেক্ট সরাসরি আমাদেরকে নিয়ে গেছে উচ্চকক্ষে। আগে উচ্চকক্ষের জন্য সবার সাথে ঐক্যমত হন যে আমরা সবাই উচ্চকক্ষ চাই কিনা বা নিম্নকক্ষ এইভাবে ভাগ চাই কিনা। যদি চাই তাহলে।